উনিশ বছর পর আবারও বগুড়া যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই সফর ঘিরে জেলা জুড়ে নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ। মূলত বেগম খালেদা জিয়ার গণদোয়া অনুষ্ঠানে অংশ নিতেই তার এই সফর। বগুড়া প্রতিনিধি তানজিজুল ইসলাম স্মরণের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। উনিশ বছর পর আবারও বগুড়ায় যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে কোনো নির্বাচনী প্রচারণায় নয়, মূলত বেগম খালেদা জিয়ার গণদোয়া অনুষ্ঠানে অংশ নিতেই তার এই সফর। এদিকে তার আগমনকে কেন্দ্র করে বগুড়া জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলোর মধ্যে বিরাজ করছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। দলীয় কার্যালয়গুলোতে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি সাজসজ্জার কাজ।
লাইটিং এর কাজ করা হচ্ছে, যেহেতু আমাদের দেশ নায়ক তারেক রহমান আসতেছে, আমাদের লিডার, এই জন্য অতি দ্রুত কাজটা শেষ করা লাগবে আমাদের।
আমাদের লিডার আসতেছে তারেক রহমান, তার জন্য রঙের কাজ করা হচ্ছে। প্রায় আজকে কাজ করে কাজ শেষ হবে।
আমাদের বগুড়ার সন্তান আসতেছে আমাদের বগুড়াতে, তার জন্য আমরা আনন্দের সহিত কাজ করতেছি অনেক ভালোভাবে।
অন্যদিকে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত বগুড়া বিএনপি নিয়েছে ব্যতিক্রমী সিদ্ধান্ত। তারেক রহমানকে বরণ করতে থাকছে না কোনো ব্যানার ফেস্টুন। নেতাকর্মীরা বলছেন, তার আগমন হবে একেবারেই সাধারণ ও সংযতভাবে।
একদিকে শোক পালন করছি, অন্যদিকে আমাদের প্রিয় নেতা বগুড়ার সন্তান সদর আসন থেকে যিনি নির্বাচন করবেন জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে বগুড়াবাসী সবাই উদ্বেলিত হয়ে আছে। আমার বিশ্বাস সেদিনও আমি আনকাউন্টেবল, আমি কোনো লোকের পরিমাণ বলতে পারবো না, তবে আমি বিশ্বাস করছি সেদিনও বগুড়ায় একটা জনস্রোত হবে। বগুড়াবাসী অপেক্ষায় রয়েছে। শুধু বগুড়াবাসী নয়, উত্তরবঙ্গের অনেক মানুষই হয়তো সেদিন বগুড়ায় তার আশার প্রহর গুনছে।
সফরসূচি অনুযায়ী আগামী এগারো জানুয়ারি বগুড়ায় পা রাখবেন তারেক। পরদিন বারো তারিখ সেন্ট্রাল হাই স্কুল মাঠে গণদোয়ায় অংশ নেবেন তিনি।
আমাদের বগুড়ার কৃতি সন্তান বগুড়াতে অবস্থান করবেন এগারো তারিখ সন্ধ্যের বেলায়। সে উপলক্ষে আমরা বারো তারিখে উনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় সেন্ট্রাল মাঠে, সেন্ট্রাল স্কুলের মাঠে দোয়া মাহফিলে অংশ নেবেন। সে উপলক্ষে আমরা বগুড়াবাসী এবং অত্র অঞ্চলে, উত্তর অঞ্চলের ব্যাপক গণবিস্ফোরণ ঘটবে বগুড়ায়।
গণদোয়ায় অংশ নেয়া শেষে আবু সাঈদের পরিবারের খোঁজ নিতে বগুড়া থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান। তার এই সফরকে ঘিরে বগুড়ার রাজনীতিতে নতুন গতি সঞ্চার হবে, এমনটাই মনে করছেন নেতাকর্মীরা। Bijoy T V news desk.